সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই অনেকগুলো কালেকশন নাকি?
জি ভাই। ভাই ঝিলিমিলি কিছু কালেকশন দেখাবো এই সপ্তাহে, দর্শকের একেবারে মন জোড়ানো কালেকশন।
আচ্ছা, মোটামুটি কয় পিস আছে ভাই?
ভাই এখানে আছে 16 পিস দেখাবো।
16 পিস।
জি ভাই।
পাটাপাটি খাসি সব কিছু থাকবে?
হ্যাঁ সব আছে এখানে। জি সব কিছু থাকবে। এবং এই বছরের আমার তো সেরা কালেকশন সবসময় থাকে, এই সপ্তাহে আরও সেরা কালেকশন, দর্শক দেখলে বুঝতে পারবি।
হুম। আচ্ছা, তাহলে একটা একটা করে দেখি।
জি জি
ঠিক আছে, প্রথমেই চলে আসছে দেখার মতো কালেকশন ভাই,
জি ভাই, আজকে যে কয় পিস কালেকশন দেখাবো ইনশাল্লাহ আশা করি এর উপরে কালেকশন আমি দেখাতে পারি না, আর এটা প্রতি সপ্তাহে আমার থাকেই এরকম কালেকশন।
মানে যেই কয়টা থাকবে সব কয়টা দেখার মতো কালেকশন হবে নাকি?
একদম ভাই, মানে একটার থেকে আরেকটা সুন্দর, আরেকটার থেকে আরেকটা সুন্দর, এরকম দেখেন এটি 16 পিস বাচ্চা আছে, সব এরকম।
হুম। আচ্ছা, তাহলে এক এক করে প্রত্যেকটা দেখাবো। হ্যাঁ, আচ্ছা, হাতে যেটা ধরেছেন কি এটা?
জি ভাই দেখাই দেবো। এটা একটা আপনার রাজস্তানী খাসির বাচ্চা ভাই। এই যে গোলা পাঞ্চ এবং মুখ কান দেখা দেন দর্শক, বডি দেখা দেন কিরম তেল তিলে।
হুম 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 হুম। আচ্ছা
তবে এগুলা বাচ্চা সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই, দর্শক জানেই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
আর ওই ভিডিও চললে ভিডিওতে আমার ভিডিওতে এসে দুই এক পিসের অরিজিনাল বাচ্চা যদি পায় তাহলে আমার কাছেই পায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
এর বয়সের তথ্য 3.5 মাস ভাই।
হ্যাঁ। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে। হ্যাঁ, এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন।
এই যে এটা আরেকটা খাসির বাচ্চা দেখেন, ডবল হাড্ডি লাল চোখের বিটল খাসির বাচ্চা। বাচ্চাটার পার্সেন্টেজ দেখা দিন দর্শকে, দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ,
তবে এরকম একটা বাচ্চা কিন্তু এর আগে মনে করেন 1.2 মিলিয়ন ভিউ ছিল ভাই, এরমই বাচ্চা কিন্তু আমি দিতে পারিনি।
হুম হুম হুম।
তারপরে এক মাস পরে আজ আবার এক পিস পাচ্ছি।
আচ্ছা, যারা যারা যোগাযোগ করেছিলেন আবার যোগাযোগ করেন, পেয়ে যাবেন।
আর জি মনে করেন আর আমাকে যে প্রবাস থেকে যেগুলা ভাই সৌদি আরব থেকে, তারপরে আপনার কাতার থেকে, আরও আমেরিকা থেকেও ফোন দিছে কালকে, উনি দুইটা লিছে, পাঠাই দেবো আজকে কুমিল্লা পাঠাই দেবো আমি বিশ্ব রোড।
হুম হুম হুম। <laughs> আচ্ছা আচ্ছা, কুমিল্লা যাবে নাকি?
জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
তবে এটার বয়স 3.5 মাস ভাই।
কি ছাগল? হ্যাঁ।
এটা একটা খাসির বাচ্চা, এটার দাম পড়বে 23,500 টাকা।
হুম হুম হুম। 23,500 টাকা। কথা বলা যাবে তো নাকি ভাই?
জি ভাই, সামথিং কথা বলা যাবে।
এই যে এক এক করে কিন্তু দেখাই দেবে। হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, একটু ধৈর্য ধরে বসুন।
জি জি, এই যে আরেকটা দেখেন পুতুলের মতো একটা খাসির বাচ্চা দেখেন, বাচ্চাটার গ্রোথ দেখেন, এই দেখেন।
এই দেখেন। হ্যাঁ, হুম হুম
এগুলা দেখা দেওয়ার উদ্দেশ্য যে বাচ্চাটা বাড়বে কতখানি, এটা দর্শকের বুঝতে হবে।
হুম। এই হলো কথা।
আর বাচ্চাটার যে পার্সেন্টেজ বা যেরকম এই যে সিনা টিনা দেখা দেন না, দেখেন গরুর মতো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই ছাগলগুলো কিন্তু লালন পালন করলে বড় হবে। বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এগুলো আপনি 1.5 বছর খালি যদি পুষ্টিকর খাবার দিয়ে লালন পালন করতে পারে, এগুলো 150 কেজি 130 কেজি ওয়েট আসবি ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস, এটার দাম পড়বে 24,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 24,000। ঠিক আছে, নেক্সট। প্রত্যেকটা ছাগল আমি দেখাই দিচ্ছি কিন্তু, হ্যাঁ,
এই যে ভাই তোতাপুরি খাসির বাচ্চা,
মুখ চোখ নাক কান সব কিছু সুন্দর করে খেয়াল করে দেখে দেবেন। হ্যাঁ, হুম।
বাচ্চাটারা দেখেন বডি টডি দেখা দেন কত উঁচা লম্বা।
এই দেখেন লেজ দেখেন কত বড় লেজ।
এটা কিন্তু আপনার বয়সের হিসেবে কিন্তু অনেক বড় ভাই, বয়স কিন্তু 3.5 মাস, কিন্তু বাচ্চাটার বডি দেখান এখনই কত বড়।
হুম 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 হুম। 3.5 মাস মাত্র। এই দেখেন। আচ্ছা,
তবে তোতাপুরির এটা একটা বৈশিষ্ট্য আছে, এগুলা কিন্তু মেয়ে বাচ্চা পাওয়া যায়, পাঠা বাচ্চা পাওয়া যায়, খাসি কিন্তু পাই না।
হুম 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 হুম।
দর্শক জানে আমাকে অর্ডার করলেও আমি দিতে পারি না। এই যে আজকের ভিডিও 2 পিস দেখাবো তোতাপুরি খাসির বাচ্চা, মানে এই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
এই যে এই বাচ্চাটা আপনার মোটামুটি 3.5 মাস বয়স, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
হুম। দাম 22,000। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ,
এই যে ওইটারই দেখেন ওইরকমই আরেকটা দেখাই দিলাম।
এটা শুধু সাদা কালো নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেকে সাদা কালোর মধ্যে মিক্স পছন্দ।
হ্যাঁ, এগুলা তো আমাকে অর্ডার করে, আমি তাও দিতে পারি না, কিন্তু এই হঠাৎ এক পিস পাইলে পারা তখন মনে করেন যে আপনি প্রতিবেদনে দেওয়ার আগেই আমাকে অর্ডার করে ফেলায়, আমার দিয়ে দেওয়া লাগে।
হ্যাঁ, হুম। <laughs> আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনি মোটামুটি 3.5 মাস।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে 18,500 টাকা।
18,500 টাকা। বরাবরের মতো একটু কথা বলা যাবে, দামাদামি সীমিত করে নিতে পারবেন।
জি জি ভাই। এই যে বাঘা তোতা খাসির বাচ্চা আসলে একটা ঘোড়ার মতো চেহারা দেখেন, এই যে বডিটা দেখেন কিরম তেল তিলে এখনই,
এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ, মুখ চোখ দেখেন। প্রত্যেকটা ছাগল আপনারা এই দেখেন পা থেকে শুরু করে লেজ, মুখ, চোখ, কান খেয়াল করে দেখে নেবেন।
আর ঘোড়ার মতো লাফাচ্ছে। এই যে ভাই, এটা 4 মাসের মতো বয়স, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে ভাই? খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 21,000 টাকা।
ঠিক আছে, ছেড়ে দি ভাই। এই যে আরেকটা চলে আসছে,
এই যে ভাই বেলসা তোতা খাসির বাচ্চা, দর্শকে দেখা দিই মুখের পাঞ্চ আর গোলা, এই দেখেন তাহলে আন্টি বুঝতে পারবি।
এই দেখেন। হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ। আচ্ছা, এটা খাসির বাচ্চা নাকি?
বাচ্চা, হ্যাঁ খাসির বাচ্চা, 3 মাস বয়সে, তবে বাচ্চা ছোট হিসেবে এই যে এর আগে যেগুলো দেখালাম ওর থেকে কিন্তু এটা রেট বেশি।
হুম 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 রেট বেশি।
এই যে কিসের জন্য পার্সেন্টেজটা দেখা দেন দর্শক দেখলেই বুঝতে পারবি যে আসলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 26,000 টাকা।
26,000। ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবে তো নাকি?
জি জি ভাই, 10 বার করে দেখা দেবো, ছাগল লিখ বা না লিখ এমনি দেখুক, সমস্যা না, আমি দেখা দেবো, ভালো লাগে এগুলা।
এই যে গত সপ্তাহে কালো ছাগল ছিল, হ্যাঁ, তিনটা একসাথে ভিডিও একটা ভাইরাল।
জি ভাই, ওরকমই আজকে, হ্যাঁ ভাই ওরকমই তিনটা আবার আমি মনে করেন ম্যানেজ করছি।
হুম
এই যে দর্শকের ভালোবাসা, তার জন্য আমার চেষ্টা করে খুবই কষ্ট করে মিলাতে হয়।
হুম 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 ওইটার থেকে আজকেরটা একটু মুখ চোখ ভালো আরো নাকি?
মানে ভালো বলতে আগেরটা থেকে ডবল ভালো, এই তিনটা মনে করেন আরও উন্নত, দেখা দিলে দর্শক বুঝতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3.5 মাসের মতো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000। ঠিক আছে, ছেড়ে দে ভাই। এই যে আরেকটা চলে আসছে নাকি?
এই যে আরেকটা, হ্যাঁ একই কালার, এটার একটু পেটে একটু সাদা আছে ভাই, দেখা দিই দর্শকে।
এই যে দেখে নেন, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ঘুরায় ফিরে দেখে দেওয়া হচ্ছে।
এই যে, এই যে, হ্যাঁ
ভিডিও কলে আবার দেখবেন, দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে মানে কীভাবে নেবে ভাই?
এই যে, এটা আপনার ওই যে ভিডিও কলে দেখবে বা আমি ভিডিও পাঠাবো, ভিডিও কলে দেখে পছন্দ হলে দাম দর করে কিছু টাকা অ্যাডভান্স করবে।
হুম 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 হুম
আর আমাকে যারা চিনে অবশ্যই আমাকে ফুল টাকায় পেমেন্ট করে দেয়, আর এত কথা আমার বলা লাগে না, দর্শক তো আমাকে চিনে।
হুম, এই হলো কথা।
তো ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার আগে মনে করেন আমার অর্ডার হয়ে যায় 4-5টা করে, আমি দেখেন বাইন্দে থোয়া আছে ওপারে, ওগুলো আজকে পাঠাই দেবো।
আচ্ছা, মূল কথা হচ্ছে, হুম, আচ্ছা, মূল কথা হচ্ছে আপনারা যারা ফুল অ্যাডভান্স দিয়ে দেবেন ভয়ের কিছু নাই, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভার কিন্তু আপনার।
না
মূল কথা হচ্ছে একটা ছাগল সুস্থ সবল পাওয়ার আগ পর্যন্ত সব কিছু দায়িত্ব আপনার নাকি?
জি জি ভাই, এটার দাম পড়বে 17,500।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 17,500।
জি ভাই।
ঠিক আছে। এই যে চলে আসছে আরেকটা
এই যে হরিয়ানা, হরিয়ানা মানেই মনে করেন যে খাসির রাজা, ব্যতিক্রম জিনিস একটা ভাই।
ব্যতিক্রম জিনিস নাকি? আচ্ছা, এটা কানে ফোল্ডিং মনে আসছে নাকি? দেখি দেখি করে দেন।
এই যে কানে ফোল্ডিং, বাচ্চাটা ছোট, 3 মাসের বাচ্চা, কিন্তু বাচ্চাটা দেখান এখনই কালার টালার কত সুন্দর, শরীর চকচক করে চায় না।
এই দেখেন, এই যে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে হরিয়ানা শিঙে ছাগলের শিং প্যাচ, এগুলো কিন্তু ছোট, হ্যাঁ, বড় হলে তারপর
এ এখন ছোট ভাই, এগুলা পেঁচলে বাড়াবি আর একটু বড় হলে।
এই যে বড় হলে তারপরে প্যাচ পাবেন, শিংলে কখনো ছাগল জন্ম নেয় না।
হ্যাঁ না না, এটার বয়স 3 মাসের মতো ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 16,500।
একবারে তেলতেলা। হ্যাঁ
একদম তেল তেলে দেখেন, আমি খুব কষ্ট করে মিলাচ্ছি, দর্শকের ভালোবাসা ওই যে দিছে এর আগের সপ্তাহ, সেই উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দাম বলেন কত এটা?
এটা 16,500 ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আরেকটা, দেখেন বাঘের বাচ্চা একবার।
ভাই এই যে বিডার, বিডার দেখাবো ভাই, দেখেন।
হ্যাঁ, যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখেন তাদেরকে বলবো যে শুধু প্রথমে না, শেষের দিকেও কালেকশন ভালো থাকে, মিলাই মিশাই থাকে।
হ্যাঁ অবশ্যই ভাই, মনে করেন আর আমার কালেকশন দর্শক জানে যে সাব্বির ভাইয়ের প্রথমেও যায় লাস্টেও তাই।
হ্যাঁ হুম। আচ্ছা ভাই লেজ দেখি।
এই যে লেজটা দেখা দেন দর্শকের, এই যে নেজ, মাথা, শিং, হ্যাঁ সব।
এই যে, হ্যাঁ একদম সুস্থ চল, মোটা তাজা। হ্যাঁ
বাবা ভাই শরীরটা দেখান, বাঘাতো তাতে বাঘাতো তাই।
পাঠা না এরা। এই যে দেখি ভাই ইয়াটা দেখি একটু।
এই যে ইঞ্জিনটা দেখা দেন।
ঠিক আছে, পাঠার হচ্ছে এটাই হচ্ছে মেন জিনিস।
ঠিক আছে ভাই, হ্যাঁ এটা দেখা দিতেই হবে দর্শকের।
হ্যাঁ আচ্ছা, মূল কথা হচ্ছে যারা খামারি হতে চান তারা পাঠা অবশ্যই রাখবেন। আপনার যদি চারটাও মেয়ে বাচ্চা থাকে একটা পাঠা রাখবেন।
তবে অবশ্যই ভাই এর সঙ্গে আমার কিছু মেয়ে বাচ্চাও আছে, আজকে দিতে পারবো।
হুম হুম
তবে কেউ প্যাকেজ আকারে নিলে প্যাকেজেও দিয়ে দিব নি, খুব সুন্দর প্যাকেজ হবে নি।
হুম।
3-4টা মেয়ে বাচ্চা আছে হাই কোয়ালিটি।
আচ্ছা বসেন, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
32,000 টাকা। দামাদামি করা যাবে ভাই কিছু?
হ্যাঁ সামথিং কথা বলা যাবে।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই, ভিডিও কলে আবার বিস্তারিত দেখে নেবেন। হ্যাঁ এই যে চলে আসছে আরেকটা, এ রে বাবা, এটাও পাঠা নাকি?
এই যে এটাও বিডার ভাই, একদম 100 তোতাপুরি পাঠার বাচ্চা ভাই, কোনো অংশে কম নাই।
এই দেখেন মুখ চোখ ইয়াটিয়া দেখেন। হ্যাঁ
দর্শক দেখুক, এটা দেখে রেজাল্ট বলবি।
হুম হুম হুম।
এই যে
তবে একটা জিনিস বলি, বাংলাদেশে যেগুলো ছাগল জন্ম নেয় এগুলো ছাগলের খাওয়া দাওয়া, হ্যাঁ গ্রোথ কিন্তু ইন্ডিয়ান ছাগলের থেকে ভালো হয়।
ভালো হয়। এই যে এখনই দেখেন শরীরটা দেখেন ভাই, লোরানে যাচ্ছে না, এক লোরানে যাচ্ছে না,
হুম হুম। যেটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে সেটা আবহাওয়া বা ওয়েদার ম্যাচ হইতে হইতে এটা শরীর ভেঙে যায়, তারপরে হিটে আসতে একটু সময় লাগে।
ভাঙে যাবে। কিন্তু এগুলা শরীর জীবনও ভাঙবি না, এগুলা শরীর ভাঙবি না। এগুলো আমাদের দেশে জন্মগ্রহণ করেছে, কিন্তু এগুলা শরীর এখনই দেখেন কিরম তত্ত্ব দেখেন এতখানি এখনই,
হুম হুম। তবে ইন্ডিয়ানটাও খারাপ বলতেছি না, আপনারা অনেকে মনে করবেন যে খারাপ বলতেছি, খারাপ না। তবে লালন পালন করা শিখলে, হ্যাঁ আপনারা প্রথমেই আপনারা যেগুলো দেশে জন্ম নিয়েছে এগুলো কিনবেন, তারপরে আপনারা যদি মন চায় হরিণ কিনেন, সমস্যা নাই, তবে শিখে নেন।
কোনো ব্যাপার না। হ্যাঁ অবশ্যই, তাহলে মানছি বুঝতে পারবেন। হ্যাঁ পরিচর্যা করে আগে শিখেন, তারপরে কিনেন, আপনি যা ইচ্ছে তাই কিনেন।
আচ্ছা বয়স কেমন চলে ভাই?
এটা 5 মাসের মতো বয়স ভাই।
দাম
এটার দাম পড়বি আপনি মোটামুটি 38,000 টাকা।
38,000, দামাদামি করা যাবে।
সামথিং কথা বলা যাবে।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। এই দেখেন চলে আসছে আরেকটা
এই যে আমার খাসির বাচ্চা শেষ এবং পাঠা দেখাচ্ছি দুইটা, আর এটা মেয়ে দেখাবো।
মেয়ে না, এই যে চলে আসছে দেখেন কালার কম্বিনেশন দেখেন।
জি মেয়ে বাচ্চা,
হ্যাঁ
কি সুন্দর পুতুলের মতো একটা বাচ্চা দেখেন।
কেউ যদি মনে করেন এই যে সামনের যে কালারফুল পাটাটা এবং এই পাঠিটা সাথে আরও দু একটা পাঠি নিয়ে প্যাকেজ করে নিতে পারেন।
জি আরও আছে আমার কাছে, দেখা দেবো, এক পিস করে দেখা দিই, এরপরে আমি প্যাকেজ সিস্টেমে আমি 3টা মেয়ে বাচ্চা এবং ওই পাঠার বাচ্চাটা দেখা দেবো।
আচ্ছা হ্যাঁ, সব কিছু রিলস এবং শর্ট আকারে থাকবে, আপনারা দেখে নেবেন।
জি
হ্যাঁ আচ্ছা বয়স কেমন চলে ভাই?
এটা 3 মাসের মতো বয়স ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
16,000। ঠিক আছে ভাই ছেড়ে দিই।
জি এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, এটা বেদের মেয়ে জোস না, এর কালারটা দেখেছেন আপনি কি মনে হচ্ছে হাতে তৈরি করা।
এই দেখেন
এগুলা
এইরকম কালার সচরাচর পাওয়া মুশকিল ভাই।
জীবনেও পাওয়া যায় না, আমি পাচ্ছি কোন ভাগ্যে আমি নিজেও জানি না
এগুলো হচ্ছে মোটামুটি যে ছাগলগুলো একবার বাচ্চা দেয় আবার 6 মাস পর বাচ্চা দেয় তখন পাওয়া যায়।
ভাই। আপনি বুঝতে পারছেন না এর পেটের থেকে যেগুলো বাচ্চা বের হবে ওগুলো কি বের হবে।
মূল কথা হচ্ছে দামি বাচ্চা পাবেন, বাস, একবারে শর্ট কথায়।
হ্যাঁ অবশ্যই। জি এটার দাম পড়বে 20,500 টাকা ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? 20,500, দামাদামি সীমিত করা যাবে।
জি সামথিং কথা বলা যাবে।
ঠিক আছে নেক্সট।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা তোতাপুরি,
প্রত্যেকটা মেয়ে বাচ্চার মুখ চোখ একটু খেয়াল করে দেখেন, শর্ট ফেস, হ্যাঁ, কোয়ালিটি ভালো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাগলের লেজ বড়, মানে ছাগলগুলোর গ্রোথ ভালো হবে।
দেখেন কত সুন্দর বাচ্চা ভাই, হাত পা লম্বা চড়া, এই যে নেজের থেকে মাথা কান কোনো অংশে কম নাই।
আচ্ছা আচ্ছা,
জিনিস এগুলো আমি চয়েস করে মিলাই ভাই, আমি টাকার দিকে দেখি না। আমি চাই দর্শক শখ করে কিনবি, যদি ছাগল কিনবি তাহলে ওই দেশেও তো ছাগল আছে, তাহলে আমাদের কাছ থেকে অনলাইনে এত দূর থেকে কিসে কিনেছে, খুব উন্নত মানের পাবি তার আশা।
এই হলো কথা। হুম হুম, এই হলো কথা।
তাহলে আসলে আমি উন্নত মানের দেওয়ারই চেষ্টা করি ভাই।
হুম হুম, মূল কথা হচ্ছে যে ছাগলগুলো একটু দাম দিয়ে কিনবেন, এর পেট থেকে দামি বাচ্চাই আসবে এবং দাম দিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা বুঝতে হবে,
বেশি ছাগলের পেট থেকে কখনোই উন্নত জাত আশা করা যায় না।
ভালো আশা করলে চলবি না।
হ্যাঁ, এই হলো কথা। বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 3.5 মাসের মতো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই, এই যে পেশাব টেশাব করেছে সব ক্লিয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ, একবার সরাসরি দেখাচ্ছে, হ্যাঁ, কোনো কাটছাট নাই।
জি, সরাসরি দেখা দিল।
এই যে লাস্ট বাচ্চা এবং কালারফুল বাচ্চা।
এই যে লাস্ট বাচ্চা ভাই। জি জি ভাই, এটা আপনার 3 মাসের মতো বয়স।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? 3 মাস।
জি, কালারটা দেখান দর্শকে।
আজকের ভিডিওর লাস্ট ছাগল।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি যেই কটা মেয়ে আছে, মেয়ে সহ একটা পাঠা দিয়ে প্যাকেজ থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটা 3 মাসের মতো বয়স ভাই, 16,000 টাকা দাম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা।
জি ভাই, হ্যাঁ মোটামুটি প্রত্যেকটাতেই সামথিং কথা বলা যাবে।
দামাদামি মোটামুটি করে নিতে পারবে।